আছে সে প্রসঙ্গে। ব্রিফ কি অন্যদিকে হচ্ছে, যেখানে হবার কথা সেখানে সরকারের যৌক্তিকভাবে না হয়ে?
দেখেন, এই পুরো দ্বৈত নাগরিকের প্রসঙ্গ যেটা প্রধান জাতীয় মানে উপদেষ্টাকে, নিরাপত্তা উপদেষ্টাকে ঘিরে যেটা তৈরি হয়েছে, it's an IndianNarrative, আমার এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। ইন প্রিন্সিপাল দেখেন, আমি নাগরিকত্বের প্রশ্নে ফ্লেক্সিবল। আমি সারা দুনিয়াতে ঘুরে মনে হয়েছে এটা সিম্পলি ট্রাভেল ডকুমেন্ট। যিনি চুরি করতে চাইবেন তিনি এই সবুজ কাগজ দিয়েও চুরি করতে পারবেন, আর যিনি চাইবেন না তিনি দুইটা তিনটা পাসপোর্ট হোল্ড করেও দেশ ছেড়ে যাবেন না। পিয়াস করিমের কথা আমাদের অনেকের মনে থাকার কথা, আমেরিকান সিটিজেন ছিলেন, মৃত্যু পর্যন্ত তো আপনার গণতন্ত্রের জন্য কথা বলে গেছেন, এই দেশের জন্য কাজ করেছেন, মাটির জন্য কাজ করেছেন। জাফরুল্লাহ চৌধুরী পাসপোর্ট ছিঁড়ে এই দেশে চলে আসে নাই যুদ্ধের সময়, চলে আসছে তো। অতএব প্রশ্ন হচ্ছে যে একটা দেশের মানুষের জন্য কে দরদ দিয়ে কাজ করবে সেটা আপনি কাজ দিয়ে অ্যাসেস করবেন, আপনি কাগজের টুকরা দিয়ে একটা ট্রাভেল ডকুমেন্ট দিয়ে এটা অ্যাসেস করতে পারবেন না। প্লাস হচ্ছে দেখেন, আমরা একটা গরিব দেশ, আমাদের লক্ষ লক্ষ মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্তে কাজ করছে, প্রায় 70 লক্ষ 80 লক্ষ মানুষ, 1 কোটি মানুষ দেশে বিভিন্ন জায়গাতে কাজ করে। এই মানুষগুলোর যেসব দেশে নাগরিকত্ব নেবার সুযোগ আছে, বেটার ফ্যাসিলিটি অ্যাভেল করবার সুযোগ আছে, আমি রাষ্ট্র আকারে কেন তাকে ডিসকারেজ করব? আমার তো বরং এনকারেজ করা দরকার যে আপনি ওটা নেন, but at the same time আপনি দেশকে ভুলে যায়েন না। এবং তারা কিন্তু যায় না, এই জন্য তারা দেশে টাকা পাঠায়, এই জন্য তারা পরিবার নিয়ে দেশে ঘুরতে আসে, এই জন্য তারা দেশে প্রপার্টি কেনে, তারা দেশে ইনভেস্ট করে, হাজার হাজার বিলিয়ন্স অফ ডলার তারা পাঠায় বছরে বছরে। অতএব সেই জায়গাতে পাসপোর্ট নিতে পারা যাবে না, একটা হচ্ছে লিগালি প্রভিশন নাই।
না, না, নিশ্চয়ই না ব্যারিস্টার ফুয়াদ, এই কথাটা আমরা একটু আগে কথা বলছিলাম যে যে কেউ পাসপোর্ট নিতে পারবে বিদেশি, কিন্তু সরকারের গুরুত্বপূর্ণ বা সেন্সিটিভ যে শব্দটা আব্দুন নূর তুষারও বলছিলেন, সেই পজিশনগুলো কি? জি।
আমি কোনো সমস্যাই দেখি না। Bangladesh এর অধিকাংশ সময় গত 53 বছরে এই দেশটার সবচেয়ে বেশি ক্ষতি করেছে লাল, মানে এই যে সবুজ পাসপোর্টধারী লোকরা। আবার দেখেন সরকারে গেলে কিন্তু এরাই আবার নিজেরা নিজেরা পাসপোর্ট লাল করে, নাগরিকত্ব পরিবর্তন করে না, কিন্তু তারা কিন্তু নিজেরা নিজেরা আবার পাসপোর্ট লাল করে। এমপিদের লাল পাসপোর্ট আছে, আপনি দেখবেন যে মন্ত্রীদের লাল পাসপোর্ট আছে, তারা নিজেরা নিজেরা মানে মনের আকাঙ্ক্ষায় রঙে নিজেদেরকে রঙিন করে আর কি। এখন প্রশ্ন হচ্ছে এই সবুজ পাসপোর্টধারীরা কি আমার দেশকে ডুবায় নাই? Bangladesh এ গত গণ অভ্যুত্থানে যারা শত শত মানুষকে হত্যা করেছে, এরা কোন কোন পাসপোর্টধারী? 200-250 বিলিয়ন ডলার যারা পাচার করেছে, এরা সবাই কি বিদেশি পাসপোর্টধারী? আপনার এই বাস্তবতায় দেখতে হবে যে এইটা আপনি সিম্পলি কাগজের রং বদলায় করতে পারবেন না, মানুষ ইনফরমেশন লুকাবে। যারা এই যে জাস্টিস হইছে, যারা আমলা হইছে, যারা এমপি মন্ত্রী হইছে, তারা তথ্য গোপন করে হয় নাই। তারা দলে দলের ভিতরে প্রচুর লাল পাসপোর্টধারী লোক আছে, ভিন্ন দেশের পাসপোর্টধারী লোক আছে। অতএব এটা যেটা আপনি বন্ধ করতে পারবেন না, একটা গ্লোবাল ফেনোমেনা যেটাকে কন্টেইন করতে পারবেন না, সেটাকে আপনি ম্যানেজ করবেন কিভাবে? সেটা আমার দৃষ্টিতে ম্যানেজ করবার একমাত্র হচ্ছে better smarter surveillance, smarter counter intelligence. এছাড়া আপনি সিম্পলি ট্রাভেল ডকুমেন্ট দিয়ে Bangladesh এর নিরাপত্তা ঝুঁকি ম্যানেজ করতে পারবেন না। Bangladesh ব্যাংক যে ডাকাতি হয়ে গেল, Bangladesh ব্যাংক যে হ্যাকড হইল, এটা কারা করছে? কোন পাসপোর্টের কারণে এটা হয়েছে?
আপনি আমাদের ইলেকশন কমিশনে যে সাড়ে
না ব্যারিস্টার ফুয়াদ, নিশ্চয়ই আমাদের দেশের মানুষকে অন্যায় করে না, অন্যায় তো আমাদের দেশের মানুষের ভর্তি, তা তো করছেই
হয়ে গেছে, হ্যাঁ, এটা দিয়ে তো আপনি ঠেকাইতে পারবেন না। আমাদের ইলেকশন কমিশন
না। কিন্তু ওইখানেই প্রশ্নটা আবারও সেই আগের জায়গায় যে আমি আমার দেশের মানুষ হয়ে আমি অন্যায় করে আমার অন্য দেশের পাসপোর্ট থাকলে আমি সুন্দর আমার নাগরিকত্বের জোরে সেই দেশে চলে যেতে পারবো, যদি আমি সরকারের কোথাও গুরুত্বপূর্ণ কাজে থাকি আমাকে আটকানোর খুব জায়গা নাই। কিন্তু যদি আমি Bangladesh এরই নাগরিক হয়ে থাকি শুধুমাত্র এবং সেন্সিটিভ জায়গাগুলোতে কাজ করি, আমি কোনো
তারা পালায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে সবুজ পাসপোর্টধারীদের মিনিমাম 5-7টা গুরুত্বপূর্ণ দেশের ভিসা লাগানো আছে।